যদি নিজের বোন না হতো, প্রতিদিন মনে হয় প্রতিটা বোন রেপ হতো ভাইয়ের কাছে। নিজের মাকেও মনে হয় তার সাথে যদি ঘুমাতে পারতাম। এত বড়, এত খারাপ হতে পারে এরা।
আজকে এখানে দাঁড়াতে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমরা সবাই এই নারকীয় ঘটনার একটা সুষ্ঠু বিচার এবং সমাধান চাই। আপনারা সবাই জানেন আসিয়ার কথা। এরকম আসিয়া যেন এটাই বাংলাদেশে শেষ হয়, আর কোনো আসিয়ার কোনো ঘটনা যেন আমাদেরকে এইভাবে পীড়িত না করে। নারীর প্রতি যে সহিংসতা, ডোমেস্টিক ভায়োলেন্স, সোশ্যাল ভায়োলেন্স হয়ে যাচ্ছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে, আমরা এর বিচার চাই। আর শুধু বিচার করলেই হবে না, বিচারটা যাতে কার্যকর হয়, এমন কোনো কোনো ফাঁক ফোকর না থাকে যে ফাঁক ফোকর গলে অপরাধী। শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন একটা অবস্থা করতে হবে যাতে এরকম নৃশংস ঘটনা করতে গিয়েও মানুষ কেঁপে ওঠে, এবং আইনের শুধু বাস্তবায়নটাও জরুরি। এমন কোনো ফাঁক ফোকর রাখা উচিত না যে একটা দণ্ড দেওয়া হলো আর অপরাধী খুব সুন্দরভাবে আইনের ফোকর গলে জামিন পেয়ে বের হয়ে চলে গেল। অজামিনযোগ্য অপরাধ হিসাবে এটাকে গণ্য করতে হবে এবং তাদের বিচারটা যাতে দ্রুত বিচার আইনে হোক এবং সেটা যাতে কার্যকর দ্রুত হয় সেই ব্যবস্থা রাখতে হবে।
করছি না। আজকে আমরা শোক পালন করছি আসিয়ার কারণে না, আরো অনেক অনেক শিশু কেন অবহেলিত ধর্ষিত হচ্ছে, আমরা কেন সচেতন হচ্ছি না? যেমন আমি আসার পথে দেখলাম ছোট ছোট বাচ্চাদের মাথা আছড়িয়ে দিচ্ছে না, কারণ ওরা ভিক্ষা পাবে না, ছেড়ে দিচ্ছে মারা ছেড়ে মানে সাহায্যের জন্য ভিক্ষাবৃত্তি। আপনারা এগুলাও বন্ধ করেন। এবং আসিয়ার জন্য আমরা জিয়া সাংস্কৃতিকের পক্ষ থেকে যে আন্দোলন শুরু করেছি তা আমরা অব্যাহত রাখবো যে পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার না পাই। এমন বিচার করুন যে এই বিচার দেখে আরো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ জাতিরা লজ্জিত হয়ে আর কখনো এরকম ধর্ষণ করবে না। তা আমার মতে তাদের লিঙ্গান্তর কর্তন করা উচিত এবং জনসম্মুখে তাদেরকে সুষ্ঠু বিচার চাই আমরা।
আমরা ওই দর্শকদের উপযুক্ত বিচার চাই এবং ওদের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই এবং এদের বিচার দ্রুত বিচার আইনে সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে এই বিচার নিষ্পত্তি করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের প্রিয় ছোট্ট ছোট একটি বোন, মাত্র আট বছর বয়স, আপনারা সবাই জানেন আসিয়া তার বোনের শ্বশুর নরপিশাচ দ্বারা ধর্ষিত হয়েছেন। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে যারা এই মানববন্ধন আয়োজন করেছেন, আমার বক্তব্য শুরুতে তাদেরকে ধন্যবাদ জানাই।
এবং প্রশাসনকে বলবেন যাতে এভাবে আমাদের মা বোনদের ইজ্জত দিতে না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি প্রধান উপদেষ্টা, আপনি এইসব বিষয়গুলো দেখবেন। দেশে চোর, ছিনতাই, ডাকাতি বেড়ে যাচ্ছে কেন? আপনার প্রশাসন কি করে?
শিশুকে আমাদের বাংলাদেশে একটি কথা বলে, ড্রেস নিয়ে সমস্যা। আসলে কি ড্রেসের সমস্যা ভাই, আপনারা বলেন তো? যে আট বছরের মেয়েটি ধর্ষিত হয়েছে, তার কি ড্রেসে কোনো প্রবলেম ছিল? আপনারা বলেন, আসিয়ার ড্রেসে প্রবলেম ছিল? সে মাদ্রাসায় মাত্র পড়ছে। কই আমার তো চোখে পড়ে না যে একজন যারা হাতা কাটা ড্রেস পরে পরে তারা ধর্ষিতা হয়েছে এই বাজারে, হচ্ছে না। তাইলে প্রতিনিয়ত একটি চার বছরের শিশু, গতকালকে দেখেছি একটা চার ফরিদপুরে একটি চার বছরের শিশুকে নির্যাতন করা হয়েছে, পনেরো বছরের ছেলে। বাবা কি সন্তানকে ধর্ষণ করতে পারে? একটা ভাই ভাই কি তার বোনকে ধর্ষণ করতে পারে? মিডিয়ার মানুষকে কিন্তু কেউ মানে ধর্ষণ করতে আজ পর্যন্ত পারেনি। মা কি করে পারে হেল্প করতে, এই কাজে সহযোগিতা করতে? এটা কি সম্ভব? সে কি মা? আমার তো মনে হয় না সে কারো মা বা কারো শাশুড়ি বা কারো বোন হতে পারে। আমাদের কোরআনে একদম উল্লেখ করা আছে, ধর্ষিতা মানুষকে ওপেন তাকে জবাই করা হবে, তাকে ওপেন ফাঁসি দেওয়া হবে। আবার বলে বাংলাদেশের ড্রেসের সমস্যা। কিসের ড্রেসের সমস্যা? আমরা কি নেই কাটছি এখানে? আমাদের ধর্ষণ করবে, আমাদের স্বাধীনতা নাই। হ্যাঁ, যদি এই কথা আমরা উল্লেখ করি তাহলে আপনি আউট অফ কান্ট্রিতে চলে যান, আপনি আমাদের পাশের কান্ট্রিতে ইন্ডিয়াতে চলে যান, সেখানে মেয়েরা শর্ট প্যান্ট পরে বেড়াবে, কেউ ঘুরেও তাকাতে পারে না। তাহলে তো সবার আগে তারা ধর্ষণ হবে। যদি ড্রেস আসে, যে ড্রেস নিয়ে কথা বলে, তাহলে সবার আগে ধর্ষণ হবে আমেরিকা, সবার আগে ধর্ষণ হবে ইন্ডিয়া, সবার আগে ধর্ষণ হবে বোম্বাই, সবার আগে ধর্ষণ হবে চীন। কই তারা তো ধর্ষণ হচ্ছে না। যেই মা যেই মা এসেছিল, মা সাপোর্ট করছে, সেই মায়েরও বিচার চাই, সেই শাশুড়িরও বিচার চাই, স্বামী ছিল সাথে, সেই স্বামীর বিচার চাই, দেবর ছিল একটা কি করে, মানে আপনারা বলেন তো, একটা আট বছরের শিশুকে তার কি আছে ভাই?